হ্যাঁ, আল্লাহ নির্দোষী, কত বড় নির্দোষী। তিন হাজার রোগ সৃষ্টি কইরা সমস্ত সৃষ্টির মধ্যে ছেড়ে দিছে। মরলে রোগে মরছে, আল্লাহর কারণে মরছে না। আমি জিজ্ঞাসা করি, আল্লাহ আল্লাহর কারণে আল্লাহ যে এত বড় নির্দোষী হয়ে রয়েছে, আজরাইল রে ফাটাইছে কেডা? হ্যাঁ, কেন পাঠাইছে? যখন ক্যান্সারটা সিটটা যায়, এই মানুষটা তখন আর যন্ত্রণা সহ্য করতে পারে না। তখন আল্লাহ পাক দয়াশীল হইয়া আজরাইল আলাইহিস সালাম রে পাঠাই দেয়, বলে আমার বান্দার কষ্ট আর আমি সহ্য করতে পারতেছি না, লইয়া তাড়াতাড়ি লইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আল্লাহ নির্দোষী, নবীজিও নির্দোষী, আপনি আমি দোষী, আপনি আমি দোষী, আপনি আমি দোষী, আপনি আমি অপরাধী। এই জন্য যত রোগ বিমার আছে সবগুলো আপনার আমার হাতের কামাই। আমি যদি ভালো পথে চলতাম আমার রোগ থেকে ভালো রোগ হইতো, অটোমেটিক ভাবে ভালো রোগ হইতো। যেই রোগ অলিয়া উলিয়া রইছে, যে রোগ সাহাবাই কেরামে রইছে, যে রোগ তাবিগণে রইছে, যে রোগ তাবে তাবিগণে রইছে। কিন্তু এখন তো দেখতেছি আমরা যে সমস্ত রোগ বিমার লইয়া আইছি দুই নাইট, যেই রোগ বিমার লইয়া চলাফেরা করতেছি, এইগুলি রোগ আরে একশো বছর দেড়শো বছর মানুষ বাচ্চা গেছে, এই রোগ চোখেও দেখছে না, ঠিক কিনা কন? মাওলানা আকবর আলী রেজভী সাহেব হুজুর দেড়শো বছর বাচ্চা গেছে, একশো পঁয়ত্রিশ বছর হিসাবে একশো পঁয়ত্রিশ বছর বাচ্চা গেছে। এবার আর যদি না মারতো, এবার আর যদি গায়ে দিয়েও চল না করতো, আমার মনে হয় আরো বেশি বছর বাচ্চা গেল হইলে, ঠিক নেই? এখন তো আমরার বয়স তো অল্প বয়স, এখন তো বুঝতেছি এই দিকটা গায়ে দিয়া ধরে, এই দিকটা গায়ে দিয়া ধরে, বালা করে বইছি যে এখন সরাসরি উঠতাম না, টানা মানা লইয়ে লইব, ঠিক নেই? এইদিকে জয়েনে ধরা, এদিকে জয়েনে ধরা, কমনে ধরা, ব্যথায় ব্যথা, ব্যথায় ব্যথায়, খালি শরীরে যন্ত্রণা, যন্ত্রণা, খালি ব্যথা আসেনি? কিন্তু আমার আব্বা হুজুরের দিকে লক্ষ্য করে দেখলাম একশোর উপরে বয়সটা মানুষটার চলতেছে, এখনো বুঝতেছি আমার চাইতে আমার আব্বা হুজুর আরো সুস্থ। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ রাসূল পাইতা না, যতদিন যতক্ষণ পর্যন্ত তুমি শরীয়তের থাইকা তরিকতে ডুব না দিবা, তরিকতে প্রবেশ না করবা, শরীয়তে থাইকাই তরিকতে প্রবেশ করতে হয়। এরপরে তরিকতের কর্ম কইরা মারেফত বুঝতে হয়, ভালোভাবে বুঝতে হয়, জানতে হয়। মারেফত বুঝা হাকিকতে ফানা হয়ে যেতে হয়, ঠিক নেই? এখন যেমন অনেক সময় এই গাউসিয়া দরবারের যিনি প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা এবং পরিচালক আমার বাজার, মাঝে মাঝে আমার সঙ্গে তো অনেক ধরনের কথাবার্তা হয়।
এবার আর কথাতে বোঝা যায়, কিছু সময় শরীয়তের কথা বুঝি, আবার কিছু সময় তরিকতের দৃষ্টিকোণ বুঝালাই। এলমে তাসাউফ, এলমে শরীয়ত ইডি আলাদা, এলমে তাসাউফ, এলমে তাসাউফের জ্ঞান আলাদা। এই জ্ঞান বুঝতে গেলে কমসে কম মুর্শিদের কাছে বায়াত হন লাগবো। মুর্শিদের কাছে বায়াত না হওয়া পর্যন্ত এলমে তাসাউফ বোঝা সম্ভব না। যেমন একটা দৃষ্টিকোণ থেকে বলছি, আপনি আমার জন্মদাতারে আমরা কি ডাকি? আব্বা। কথা ঠিক নেই? আব্বা ডাকি না? এটা হলো শরীয়ত, এটা কি? এখন তরিকতের দৃষ্টিকোণ থেকে আব্বারে আপনি কি কইবেন? হ্যাঁ, কি তা কইবেন? না, তরিকতের দৃষ্টিকোণ থেকে আব্বারে আপনি বলবেন লালন পালন পালন করনেওয়ালা। আমরা তো জানি লালন পালন করনেওয়ালা আল্লাহ, ঠিক নেই? কিন্তু তরিকতের দৃষ্টিকোণ থেকে আব্বারে বুঝতে হইব লালন পালন করনেওয়ালা। এখন শরীয়তের দৃষ্টিকোণ থেকে আম্মারে কি ডাকি? আম্মা জান। এখন তরিকতের দৃষ্টিকোণ থেকে আম্মারে কি বলবেন? মদিনাওয়ালা। আটু জোরে কোন না সুবহানাল্লাহ। মা সারা মদিনা পাইতেন না, আল্লাহর কসম করে কইলাম, মা সারা মদিনা পাইতেন না। এই জন্য তরিকতের দৃষ্টিকোণ থেকে মা দুঃখিনী হইলেন মদিনাওয়ালা। এখন দুনিয়ার জমিনে পীর ও মুর্শিদ, যিনি পীর মুর্শিদ, তিনি কে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনি আমি মানছি একজন পীর সাহেব। পীর সাহেব মানে হাদি দেবো, রাস্তা দেখানেওয়ালা, ঠিক নেই? যে তুমি এই কাম করো, এমনে চলো হেমনে চলো। এখন তরিকতের দৃষ্টিকোণ থেকে পীর সাহেবরে আপনি কি কইবেন? হ্যাঁ, কি কইবেন? তরিকতের দৃষ্টিকোণ থেকে আপনাকে বুঝতে হবে আমার মুর্শিদ আমার সব। মুর্শিদ রূপে ফানা মন, ওরে ওই নাম বিনে গতি নাই, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা মন, ঠিক কিনা তুমি? আরে আশেক তুমি রোজা রাখো, যে রোজায় মাসুক মিলে, মুর্শিদ যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। কথা কোন কথা বুঝতেছি না মা? আশেক তুমি রোজা রাখো, যে রোজায় মাসুক মিলে, ওরে মুর্শিদ যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। যিনি মুর্শিদ তিনি দয়াল, যিনি মুর্শিদ তিনি দয়াল, হুকুম তামিল কর তার, এক পলকে পার হইবে ফুল সেরা তার মিজান পার। মুর্শিদ রূপে ফানা মন, ওই নাম বিনে গতি নাই। বলেন ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা মন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পারছেন নি এখন? মুর্শিদরা যদি মনে করেন যে বলে তিনি বাজারের ইমাম সাহেব, বাজারের মসজিদের ইমাম সাহেব বলে এমুক মসজিদের কি খতিব, এমুক মাদ্রাসার শিক্ষক, তাইলে লাভ নাই। তাইলে কি নাই? লাভ নাই। আপনাকে মুর্শিদ ধরার অর্থ হইল যেন আপনি তরিকতের দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছতে পারেন। কথা ঠিক কিনা? শরীয়ত তো আপনিও জানেন, আমিও জানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ শরীয়ত, ঠিক নেই? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আপনার এই হায়াতে জিন্দেগিতে চব্বিশ ঘন্টার একটা এবাদত আছে। কি আছে? এবাদত আসেনি? এই এবাদতটা তো ভিন্ন। শরীয়তের দৃষ্টিকোণে এবাদত একরকম, তরিকতের দৃষ্টিকোণের এবাদত আরেক রকম। বুঝতে পারছেন নি? এই জন্য শরীয়তের দৃষ্টিকোণ থেকে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এক এ কি আল্লাহ এক। আবার তরিকতের দৃষ্টিকোণ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলছেন এ তরিকতের দৃষ্টিকোণ থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যার কলবে থাকবে সে বেহেশতি। সে কি? বেহেশতি। এখন হাকিকতের দৃষ্টিকোণ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে চিরতরে জাহান্নাম থেকে মুক্ত।
এখন সে বেহেশতি একরকম আর চিরতরে জাহান্নাম থেকে মুক্ত, তার মানে কি? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ তার হয়ে গেছে, সে ব্যক্তি আল্লাহর হয়ে গেছে। ঠিক নি? এটারে বলা হয় হাকিকত, মারেফত। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবসময় আল্লাহর জিকির কলবে জারি রাখি। কেননা কাজ করতে গেলেও জিকির, ব্যবসা করতেও গেলেও জিকির, নামাজ অর্থাৎ প্রস্রাব পায়খানা করতে গেলেও জিকির, অর্থাৎ সর্বকাজে হাঁটতাছেন জিকির, চলতাছেন জিকির, খাইতাছেন জিকির, সর্বক্ষেত্রে স্ত্রী সহবাস করতেছেন জিকির। কার জিকির? জোরে কোন কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহর জিকির ফাঁকে না ফাঁকে সর্বাবস্থায় ফরজ, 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 ফরজ বান্দা বান্দি মুসলমানের জন্য, ঠিক না বে ঠিক? এই জিকির যে ইমানদারের মধ্যে চালু থাকবে, এই জিকির আল্লাহর জিকির চব্বিশ ঘন্টা যার হৃদয়ে চালু থাকবে, আল্লাহর কসম ইলমে তাসাউফের মুসান্নিফ ইমাম গাজ্জালি বলেছেন, গাউসে পাক লিখেছেন, খাজা গরিবে নওয়াজ লিখেছেন, ইমাম আযম লিখেছেন, চার মাযহাবের ইমাম লিখেছেন, বারো জন ইমাম লিখেছেন, এই ব্যক্তি আল্লাহর ওলি না হয়ে মরবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি মুজাহিদি সাহেব, শেরপুর হানকা গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ।
এখন আমরা আল্লাহর জিকির করতাম নি? সবাই রাজি? তাহলে মহাব্বতে ইসমে জাত আল্লাহ আল্লাহ।